আসসালামু আলাইকুম, স্বাগত আমি s.m electrical house থেকে আমি মোহাম্মদ সাগর রয়েছি আপনাদের সাথে। বেসিক ইলেকট্রিসিটি ক্লাসের আজকে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ভিডিওতে আমি পাওয়ার ফ্যাক্টর কী এবং কাকে বলে তা নিয়ে আলোচনা করেছি। তো তারই ধারায় আজকে আরেকটি পাওয়ার ফ্যাক্টর সম্পর্কিত ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমরা এই পর্বে পাওয়ার ফ্যাক্টর কত প্রকার ও কী কী তা জানার চেষ্টা করব। তো আমি আশা করি যারা পাওয়ার ফ্যাক্টর সম্পর্কে বিস্তারিত আছেন তারা আজকের এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, তাহলে অবশ্যই পাওয়ার ফ্যাক্টর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, পাওয়ার ফ্যাক্টর কত প্রকার ও কী কী তা জানার আগে আমরা আমাদের ব্যবহৃত বৈদ্যুতিক বৈদ্যুতিক যে লোডগুলো রয়েছে এই বৈদ্যুতিক লোডগুলো কত প্রকার ও কী কী তা জানা তা জানার চেষ্টা করব। তো আমাদের বৈদ্যুতিক লোডগুলো হচ্ছে তিন প্রকার, একটি হচ্ছে রেজিস্টিভ লোড, আরেকটি হচ্ছে ইন্ডাকটিভ লোড, আরেকটি হচ্ছে ক্যাপাসিটিভ লোড। রেজিস্টিভ লোড ওই সব লোডগুলোকে বলা হয় যেসব লোডগুলো পিওর রেজিস্ট্যান্স দ্বারা গঠিত, অর্থাৎ আমাদের ফিলামেন্ট ল্যাম্প, হিটার ইত্যাদি যে জিনিসগুলো রয়েছে সেগুলোকে আমরা রেজিস্টিভ লোড বলতে পারি। আরেকটা হচ্ছে ইন্ডাকটিভ লোড, যে ইন্ডাকটিভ লোড হচ্ছে ওই সব লোডকে আমরা বলি যে সব লোডগুলোকে কয়েল দ্বারা তৈরি করা হয়, যেমন মোটর, ফ্যান ইত্যাদি সম্পৃক্ত যে জিনিসগুলো রয়েছে সেগুলোকে আমরা ইন্ডাকটিভ লোড বলি। আরেকটি লোড হচ্ছে আমাদের ক্যাপাসিটিভ লোড। ক্যাপাসিটিভ লোড হচ্ছে আমাদের ক্যাপাসিটর ব্যাংকিং, যে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য ব্যবহার করা হয়, সেটাকে আমরা কি ক্যাপাসিটর, যেমন ক্যাপাসিটর গঠিত বা ক্যাপাসিটর দিয়ে গঠিত যেসব লোডগুলো রয়েছে সেটা আমরা কি ক্যাপাসিটিভ লোড বলতেছি। তো এখন আমরা জানবো যে পাওয়ার ফ্যাক্টর কত প্রকার ও কী কী। যদি আমরা পাওয়ার ফ্যাক্টরকে প্রকারভেদ করি তাহলে আমরা পাই যে পাওয়ার ফ্যাক্টর হলো তিন প্রকার, একটা হলো ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর, আর leading power factor, আর হচ্ছে ইউনিটি পাওয়ার ফ্যাক্টর। প্রথমে আসা যাক যে ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর কী এবং কাকে বলে। তো ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর হচ্ছে যে সার্কিটে যে সার্কিটে ভোল্টেজের তুলনায় কারেন্ট এগিয়ে থাকে তাকে আমরা ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর বলছি। অর্থাৎ যে সার্কিটে ক্যাপাসিটি লোডের চাইতে ইন্ডাকটিভ লোডের পরিমাণ বেশি তাকে আমরা ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর বলছি। আর ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরের মান সবসময় কম থাকে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের leading power factor. আর leading power factor হচ্ছে যে সার্কিটে কারেন্টের তুলনায় ভোল্টেজ এগিয়ে থাকে তাকে আমরা leading power factor বলছি। অর্থাৎ যে সার্কিটে আমাদের ইন্ডাকটিভ লোডের চাইতে ক্যাপাসিটিভ লোডের পরিমাণ বেশি থাকে তাকে আমরা পাওয়ার ফ্যাক্টর লিডিং বলছি। আর পাওয়ার লিডিং পাওয়ার ফ্যাক্টরের মান সবসময় বেশি থাকে বা বর্ধিত থাকে। আর সর্বশেষ হচ্ছে আমাদের তিন নাম্বার, যেটা হলো unity power factor. Unity power factor হচ্ছে যে সার্কিটে ইন্ডাকটিভ লোড আর ক্যাপাসিটিভ লোড একই থাকে বা সমান থাকে তাকে আমরা ইউনিটি পাওয়ার ফ্যাক্টর বলছি। অর্থাৎ যে সার্কিটে আমাদের কারেন্ট এবং ভোল্টেজ একই সাথে চলে তাকে আমরা ইউনিটি পাওয়ার ফ্যাক্টর বলছি। তবে এখনকার সময়ে আমাদের যে বাসা বাড়ি বা ইন্ডাস্ট্রিয়াল যাই বলে না কেন, কোনো জায়গায় আমাদের ইউনিটি পাওয়ার ফ্যাক্টর হওয়া কোনোভাবে সম্ভব নয়। কেননা আজকের আমাদের বাসা বাড়িতে যেসব জিনিসপাতিগুলো যন্ত্রাংশগুলো ব্যবহার করি অধিকাংশগুলোই আমাদের ইন্ডাকটিভ লোড, কয়েল জাতীয়, ফ্যান জাতীয়, মোটর জাতীয় ইত্যাদি লোডগুলো আমাদের বাসা বাড়িতে ব্যবহার করি, যা আমাদের ইন্ডাকটিভ লোডগুলো বেশিরভাগ ব্যবহৃত হয়। তো এই জন্য যদি কাল আমাদের বাসা বাড়ি বাসা বাড়ি বা ইন্ডাস্ট্রিতে আমাদের পাওয়ার ফ্যাক্টর না জানা থাকে, তাহলে আমরা হাউসে হাউস বা বাসা বাড়ির জন্য আমাদের power factor zero point nine থেকে নাইন ফাইভ এবং ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে power factor zero point eight থেকে জিরো পয়েন্ট এইট ফাইভ ধরে আমরা আমাদের লোড ক্যালকুলেশন করে থাকি। তো এই ছিল আজকের এই পাওয়ার ফ্যাক্টর কত প্রকার ও কী কী ছোটো একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এর পরবর্তীতে আমরা পাওয়ার ফ্যাক্টর মান যদি আল জিরো পয়েন্ট নাইন থেকে, মানে বাসা বাড়ির ক্ষেত্রে জিরো পয়েন্ট নাইন থেকে যদি কমে যায় তাহলে কি হতে পারে, এবং ইন্ডাস্ট্রির ক্ষেত্রে জিরো পয়েন্ট এইট থেকে যদি কমে যায় তাহলে কী কী সমস্যা হতে পারে, সেই ভিডিওতে আমরা একটি উদাহরণের মাধ্যমে পাওয়ার ফ্যাক্টর মান যদি কমে যায় তাহলে কী কী সমস্যা হতে পারে তা নিয়ে আলোচনা করবো। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।